আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফ্রেশ এগ্রোর আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের এই ভিডিওতে আমরা মূলত কথা বলবো একটি ফার্ম আপনি যখন পরিচালনা করবেন বা আপনি নিজস্ব আকারে ফার্ম করবেন, আপনার কোন কোন ওষুধগুলো প্রাথমিক পর্যায়ে রাখতেই হবে, যে ওষুধগুলো না রাখলে আপনি অনেক সমস্যার সম্মুখীন হইতে পারেন। তো সেই ক্ষেত্রে আপনারা এই ওষুধগুলো অবশ্যই রাখতে পারেন। তো এই যে এখানে সবগুলো ওষুধ আমি দেখিয়ে দিব কোনটার কী কাজ। দেখেন এই সবগুলো ওষুধ আমি আমার ফার্মের জন্য রেখেছি। যখনই আমি ফার্মটা শুরু করব তখন এগুলো আমি একসাথে কিনে রেখেছি। তো সবগুলোর মূল্য সহ কোনটা কোন রোগের জন্য কাজ করে এই সবগুলো আমি একটা একটা করে আপনাদেরকে পুরো ভিডিওতে দেখানোর চেষ্টা করব। পুরো ভিডিও দেখতে আমাদের সাথেই থাকুন। তো প্রথমে আমরা যে ওষুধটি দিয়ে শুরু করব এটা হচ্ছে জিসবেট। এই যে এই ওষুধটা হচ্ছে জিসবেট। এটার কাজ হলো আপনার এই ওষুধটা ব্যবহার করা হয় যখনই মুরগির জিঙ্কের অভাব দেখা দেয়। মুরগির জিঙ্কের অভাব দেখা দেওয়ার অনেকগুলো কারণ হচ্ছে, দেখতে পারবেন লক্ষণ হচ্ছে মুরগি ঠোকরাঠুকরি করবে। ফার্মে যদি মুরগির রুচির সমস্যা থাকে সেই ক্ষেত্রে আপনি এই জিসবেটটা ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে প্রতি এক লিটার পানিতে দুই মিলি লিটার ব্যবহার করতে হবে। এখানে সব ব্যবহার বিধি দেওয়াই থাকে। তারপর যে ওষুধটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে ক্যালপ্লেক্স। পোলট্রি খামারে যদি ক্যালসিয়ামের ঘাটতি থাকে তাহলে এই ওষুধটা ব্যবহার করতে পারেন। এই ওষুধটা ক্যালসিয়ামের অভাব দূর করে থাকে। তারপর আমরা যেটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে লিভাভিট। এটা আসলে আমাদের পরিচিত নাম লিভার টনিক হিসাবে পরিচিত। আপনি যখন কৃমির ডোজ করাবেন বা মশার ডোজ করাবেন তখন এটা দিয়ে এটা দিতে পারেন, এই লিভার টনিকটা ব্যবহার করতে পারেন, যেন লিভারটা একদম সুস্থ সবল থাকে, এই জন্য এটা ব্যবহার করা হয় লিভার টনিকটা। তারপর আমরা চলে আসছি ইসেল। এটা আসলে খুবই জনপ্রিয় একটা ওষুধ। এটা হচ্ছে মুরগির যখনই আপনার ডিমের উৎপাদন, ডিমের সাইজ, ডিমজনিত যত সমস্যা আসে বা
ভিটামিন ই এর ঘাটতি থাকলে আমরা এই সেলটি ব্যবহার করে থাকি।
তারপর আমরা দেখব হোমিকো পিএইচ। হোমিকো পিএইচ এর কাজটা হলো আপনার মুরগির যদি কোনো বিষটা তারপর আবর্জনা ময়লা টয়লা খেয়ে থাকে ওইগুলো যাতে কোনো সমস্যা না হয়, পাতলা পায়খানা বা কোনো রোগ জীবাণু না হয়, এই জন্য এই পিএইচটা মূলত ব্যবহার করা হয়। তারপর বহুল পরিচিত রেনাসি। রেনাসি হচ্ছে মূলত ভিটামিন সি। আপনি অতিরিক্ত গরমে মুরগিকে ভিটামিন সি দিতে পারেন। ভিটামিন সিটা মুরগির ভিটামিনের ঘাটতি থাকলে, সি এর ঘাটতি থাকলে এটা খাবারের সাথেও মিশিয়ে দিতে পারবেন, পানির সাথেও মিশিয়ে দিতে পারবেন। তারপর আমরা এই যে পিপি সেভেন্টি ওয়ান, এটা মূলত একটি ঠান্ডার ওষুধ। মুরগির যদি অতিরিক্ত ঠান্ডা লেগে থাকে এই ওষুধটা ব্যবহার করতে পারেন। জি কোটিল, জি কোটিল, এই ওষুধটা হচ্ছে ঠান্ডার জন্য। মুরগির ঠান্ডা যদি লেগে থাকে তাহলে এই ওষুধটা ব্যবহার করতে পারেন। মুরগির ঠান্ডা, এই ওষুধটা খুবই ভালো কাজ করে মুরগির ঠান্ডার জন্য। তারপর আমরা দেখব রেনামাইসিন। এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা ওষুধ। এটার কাজ অনেকেই জেনে থাকেন বা জেনে থাকেন না। এটা হচ্ছে আপনার মুরগির যখন রানীক্ষেত হয়ে থাকে তখন মূলত এই ওষুধটা ব্যবহার করা হয়। এই ওষুধটা ব্যবহার করলে রানীক্ষেত থেকে বাঁচার একটা সম্ভাবনা থাকে। রানীক্ষেত যখন রোগে ধরবে তখন এই ওষুধটা ব্যবহার করতে পারেন। প্যারাবেট, প্যারাবেট ওষুধটা হচ্ছে আপনার মুরগির কৃমির জন্য। আমরা মুরগির কৃমিজনিত যে সকল সমস্যা আছে এই সমস্যা সমাধানের জন্য এই প্যারাবেট ওষুধটা মূলত ব্যবহার করা হয়। এটার নিয়মবিধি পিছনে লেখা আছে, আপনারা পড়ে তারপর এটা ব্যবহার করবেন। লাইসোভিট, লাইসোভিট কাজ মোটামুটি সবাই জেনে থাকবেন। এটা হচ্ছে মুরগির ধবল কাটানোর জন্য ব্যবহার করে। আপনি যদি কোনো মুরগিকে কোনো জার্নি বা মুরগি যখন বাচ্চা ফুটে বের হয় সময়ে আপনি লাইসোবিটটা ব্যবহার করতে পারেন। আর সবাই বেশিরভাগ সময় লাইসোবিটটাই ব্যবহার করেন। আপনারা ব্যবহার বিধি পড়ে তারপর ব্যবহার করবেন। ফার্ম থার্টি আয়োডিনযুক্ত, দেখতে পাচ্ছেন এখানে লেখাই আছে জীবাণুনাশক। এটা হচ্ছে মূলত জীবাণুনাশক একটা লিকুইড। এটা হচ্ছে আমরা মূলত ফার্মে যখন জীবাণুমুক্তকরণের জন্য এটা মুরগির শরীরে বা ফার্মের আশেপাশে আমরা স্প্রে করে দিই। ফুড বাতেও এটা ব্যবহার করা যায়। এটা খুবই কার্যকরী একটা ওষুধ। তো এই হলো আজকের আমাদের এই ওষুধগুলোর বিবরণ। আপনারা যারাই নতুন ফার্ম করবেন তারা এই ওষুধগুলো অবশ্যই কিনে রাখবেন, আপনাদের প্রতিনিয়ত এই ওষুধগুলো কাজে লাগবে। তো এরকম ইনফরমেটিভ নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যেন আমরা নতুন কোনো ভিডিও আপলোড করলে সাথে সাথে এটা আপনার ড্যাশবোর্ডে চলে যায়। আসসালামু আলাইকুম।